নমস্কার, NE 24 news চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শক শ্রোতাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও স্বাগতম। আমি স্বর্ণালী মিশ্র। নগদীর গ্রামে স্কুটি দুর্ঘটনায় গুরুতর আহত দুই যুবক, দুটি অ্যাম্বুলেন্স বিকল, প্রায় 3 ঘন্টার শিলচর মেডিকেলে সংকটজনক অবস্থায় পৌঁছালো আহতরা। সোনাইর নগদীর গ্রামের স্কুটি দুর্ঘটনায় গুরুতর আহত দুই যুবক। মঙ্গলবার সন্ধে 5:30টার দিকে কাবুগঞ্জ থেকে নগদীর গ্রাম চতুর্থ খণ্ডের তাদের বাড়িতে যাওয়ার পথে দুর্ঘটনাটি সংগঠিত হয়। জানা গিয়েছে, বাড়ির প্রায় নিকটে আরেকটি গাড়ি পাশ দিতে গিয়ে একটি স্পিড ব্রেকারের পার হতেই দ্রুত গতিতে স্কুটি নিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে ছিটকে পড়েন দুজন। এতে গুরুতরভাবে আহত হন দুজনই। পরে সংকটজনক অবস্থায় কাবুগঞ্জ কচুদরম সড়কের পাশের থেকে উদ্ধার করেন স্থানীয়রা। আহতরা হল নগদীর গ্রাম চতুর্থ খণ্ডের বাসিন্দা আজিমুদ্দিন লস্করের পুত্র রোশন হোসেন লস্কর 19 এবং নছির উদ্দিন লস্করের পুত্র আফজল হোসেন লস্কর 22। ঘটনার খবরে বাড়ির থেকে ছুটে আসেন তাদের পিতামাতা সহ আত্মীয় স্বজনরা। খবর দেয়া হয় 108 অ্যাম্বুলেন্সে। আহত যুবক আফজল হোসেনের কাকা বাবুল হোসেন লস্কর জানান, অ্যাম্বুলেন্সে গুরুতর আহত যুবকদের তুলে দিয়ে তারাও অন্য গাড়ি করে যাচ্ছিলেন। সোনাই কাবুগঞ্জ পূর্ত সড়কে ঘাড়মুড়া তে মাথা অতিক্রম করতেই অ্যাম্বুলেন্সের টায়ার ফেটে যায়। ঘটনাস্থল থেকে মাত্র 1 কিলোমিটার দূরে এসে টায়ার ফেটে যাওয়ায় তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়। যদিও অ্যাম্বুলেন্সের চালক আরেকটি অ্যাম্বুলেন্সের সাথে যোগাযোগ করেন, ততক্ষণে প্রায় 2 ঘন্টার অধিক সময় চলে যায়। বিলম্বে পৌঁছে আরেকটি অ্যাম্বুলেন্স। প্রথম অ্যাম্বুলেন্স থেকে স্থানান্তর করা হয় আহতদের দ্বিতীয় অ্যাম্বুলেন্সে। দ্বিতীয় অ্যাম্বুলেন্সটি সোনাইয়ের দিকে যাওয়ার পথে সেটিও নষ্ট হয়ে যায়। গতি ব্যাগ হারিয়ে ফেলে অ্যাম্বুলেন্সটি। প্রতি ঘন্টায় 20 কিলোমিটার গতিতে ছুটে অ্যাম্বুলেন্সটি। কাজী ডহর পৌঁছানোর আগেই দুবার বন্ধ হয়ে যায় ইঞ্জিন। ধাক্কা দিয়ে চালু করা হয়। এতে হাত লাগান আহতদের পরিবারের পরিজনরা। দ্বিতীয় অ্যাম্বুলেন্সটি নষ্ট হওয়ার খবরে কয়েকজন যুবকও পিছু রওনা দেন। দেখা যায় অ্যাম্বুলেন্সের করুণ অবস্থা। এদিকে এমতো অবস্থায় আরেকটি অ্যাম্বুলেন্সের সাথে যোগাযোগ করেন অ্যাম্বুলেন্সের চালক। সোনাই মাধবচন্দ্র দাস কলেজের পাশাপাশি পৌঁছালে তৃতীয় অ্যাম্বুলেন্সটি চলে আসে। আবারও স্থানান্তর করা হয় আহতদের। এরপর খুব দ্রুত গতিতে অ্যাম্বুলেন্সে করে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে পৌঁছানো হয়। যদিও একজনের অবস্থা সংকটজনক বলে জানা গিয়েছে। এদিকে অ্যাম্বুলেন্সের ওই দূর অবস্থার জন্য এলাকাবাসীরা ক্ষোভ ব্যক্ত করেছেন। সেই পুরনো অ্যাম্বুলেন্সগুলির মাধ্যমে জরুরি পরিষেবা চলছে। অ্যাম্বুলেন্সগুলিতে অনেক সময় দেখা যায় অক্সিজেন সিস্টেম বিকল।
এছাড়া প্রায় অ্যাম্বুলেন্সে স্পেয়ার টায়ারও নেই। ফলে অনেক সময় অ্যাম্বুলেন্স চালকদেরকে বিপাকে পড়তে হয়, জনরোষের মুখে পড়েন। এদিকে এদিন তাই পরিলক্ষিত হয়েছে। শুক্রবার রাত 3টায় শিলচর মেডিকেল কলেজের আইসিইউতে শেষ নিঃশ্বাস ত্যাগ করে রোশন হোসেন লস্কর, 19 বছর। সন্ধে 6টা 45 মিনিট নদীর গ্রাম হেমন্ত চতুর্থ খণ্ড মোহাম্মদিয়া ঈদগাহে তার জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর রিপোর্ট। আপনারা দেখছেন NE 24 news channel. এই ধরনের নিউজ দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও সঙ্গে থাকুন।
আমার বাইকের স্পিড 20 কিলোমিটার। দুইজন গুরুতর আহত রোগীকে নিয়ে এই অ্যাম্বুলেন্সটি যাচ্ছে। নগদিগ্রামে একটি দুর্ঘটনা সংঘটিত হয়েছিল। এই দুর্ঘটনায় দুইজন যুবক গুরুতরভাবে আহত হয়েছেন এবং একটি স্কুটি দুর্ঘটনা হয়েছিল এবং স্কুটি দুর্ঘটনায় দুইজন লোক আহত হয়েছিলেন। এবং এই যে অ্যাম্বুলেন্স দেখতে পাচ্ছেন আপনারা, দুইজন আহত রোগীকে নিয়ে 21 কিলোমিটার, 22 কিলোমিটার, 20 কিলোমিটার স্পিডে যাচ্ছে। সোনাই এমসিডি কলেজের সামনে এখানে 3 নম্বর অ্যাম্বুলেন্স যেটা, সেই 3 নম্বর অ্যাম্বুলেন্স এখানে পৌঁছেছে, এই দেখতে পাচ্ছেন আপনারা।
মঙ্গলবারে সন্ধ্যার সময় আমি মসজিদে আসলাম। তো ওই সময় শুনছি একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আমার ভাতিজা রোশান হোসেন লস্কর, তার বয়স হইল গিয়া 19 বছর। আর সঙ্গে তার আরেকটা মানে বন্ধু আসলো, তার নাম হইল গিয়া আফজল হোসেন লস্কর। তো তারা, আমি সঙ্গে সঙ্গে খবর পাইয়া সঙ্গে সঙ্গে মানে আমার ফার্মেসির সামনে এখানে আইছি, আইয়া দেখছি তারা অ্যাম্বুলেন্সও উঠানো হয়েছে। তো তারপরে আমিও সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্সে উঠেছি। উঠার পরে অ্যাম্বুলেন্সটি দেখা যায় একটু মানে 1 মিনিট যাওয়ার পরে দেখা যায় পাংচার হয়ে গেছে, চাকা পাংচার হয়ে গেছে। তো এটা জায়গাত বন্ধ হয়ে গেল। প্রায় আধা ঘন্টার পরে আরেকটা অ্যাম্বুলেন্স আইলো। অ্যাম্বুলেন্সটা আবার এটা মানে স্টার্ট দেওয়ার পরেও আর ডিস্ক গেছে গিয়া, 1 নম্বরে চালাইছে, স্পিড হইব মনে করো 12-13 ওরকম স্পিডে প্রায় আরও 1 ঘন্টা সময় চালাইছে। তা এমসিডি কলেজের ওখানে যাওয়ার পরে 3 নম্বর যে অ্যাম্বুলেন্স আইছে, আওয়ার পরে ওইটাতে আমরা মেডিকেল লাইন পৌঁছাইয়া দিছে। এটা প্রায় স্পিডেও আইছে, ভালা আসলো নতুন অ্যাম্বুলেন্স।
কয়টার সময় গিয়ে পৌঁছে?
অনুমানিক তো প্রায় রাস্তা তো মোটামুটি আমরা প্রায় 3 ঘন্টা অ্যাপ্রক্স লেট হয়ে গেছে গিয়া।
হুম হুম।
এরপরে আমরা মেডিকেল কলেজে তো অ্যাডমিশন হওয়ার পরে তো ইয়ে করা হয়েছে। আফজল হোসেন যে তারা তো সার্জারি ব্রেন, তার মাথা একটু মানে ফাটিছিল, এটা করা হয়েছে। আর আমরা যে রোশান হোসেন লস্কর, তারা নেওয়া হয়েছে সেন্ট্রাল আইসিইউ ভেন্টিলেশনে রাখা হয়েছে 25 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত। 28 তারিখ সকাল সকাল 3টার সময় তার মানে মারা গেছে আর কি। তো এখন বর্তমানে আমরা তো আছি
মরব।
কিতা হয় এটারে, পোস্টমর্টমের এখানে আছে।
হুম হুম।
তো তার পোস্টমর্টম বর্তমানে শেষ হয়ে গেছে, তার বাইর করা হয়ে গেছে। এখন আমরা গাড়ি তুলিয়া নিয়া করে নিয়া তারে জানাজা করিয়া এরপরে তার মাটি দেওয়া হইব।
জানাজা কয়টায়?
একটা অনুমানিক মাতা হয়েছে 8টা 30 মিনিটও।
হ্যাঁ,
8টা 30 মিনিট ওইটাও ফাইনাল হয়ে যেতে পারে আজকে রাত্রে।
আজকে রাত্রে। হুম।
যে গত মঙ্গলবার ঘটনায়, মঙ্গলবার করে যে আজিম ভাই ছেলের যে মর্মান্তিক ঘটনা, আমরা গ্রামের প্রত্যেক মানুষ শোকাহত, আর বর্তমানে আমরা শোকাহত। তো।
আমাদের একটা রিকোয়েস্ট যে প্রশাসনের কাছে ও সরকারের কাছে, আমরা সিএম স্যারের কাছে, যে এই ধরনের অ্যাম্বুলেন্স যে মার্কেটে ছাড়াটা হয়েছে না বা এই যে হসপিটালে দেওয়াটা হয়েছে না, মানে ভালো ভালো অ্যাম্বুলেন্স দিলে, কারণ আজকে আমার পেশেন্ট রয়েছে, আগামীতে অন্য পেশেন্টের রইব। মেডিকেল যাইতে যদি 3 ঘন্টা লাগে, তে আর এই পেশেন্টের অ্যাম্বুলেন্সের দরকার কিতা? বাড়িতে মরাও বালা।
আপনারা বাড়ি মেডিকেল থেকে কত দূর?
আমার তো বাড়ি মেডিকেল থেকে প্রায় 27 কিলোমিটার ডিস্টেন্স আছে, 27 কিলোমিটার দূরে আছে।